আমি দুধে মিশে গেল পক পক আচ্ছা এর পর দিনে বিয়ের দিনে কি হবে পক পক বুঝতে পারছো ও তো তার আগের দিন থেকে পক পক শিখিয়ে দিয়েছে তোমাকে কত বড় হারামি বলে তবে মাইক চালার এরকম গান দেওয়ার বসে বসে মজা নাই বা দারুণ বলছে দারুণ বলছে এই হারাম ঘরে খাওয়া চলে হ্যাঁ মূল সাপু খাচ্ছে হাই সাপু খাচ্ছে আবার দোয়াও আল্লাহ আল্লাহর বিয়েতে শান্তি দাও হে দজদা মিল मोहब्बत দাও তিন মাস মধ্যে করে দাও আরেকবার হলে খাব আমার আব্বাকে তুমি যেন মারবে না বড় ভাইয়ের গলা জোর জোর ঢুক রেখে দে বলেছে বড় ভাই কবে বাপ মরে গেছে মনে নাই তোমার কাছে এত বড় হয়েছি বাপের কথা মনে ছিল না তাই চলে যাচ্ছি যাবার সময় বলে যাচ্ছি আমার আরেকটা আব্বা আছে আমার একটা আব্বা মরে গেছে আমার আর একটা আব্বা রয়েছে তুমি কোনদিন যখন আমার আব্বাকে মারবে আমার মাথায় হাত দিয়ে বলো বলো ভাই ও একটু জিদ করে আমিও জিদ পূরণ করতাম আজ থেকে আমি থাকবো না হয়তো আর জিদ বেশি করবে তুমি বলো আমার মাথায় হাত দিয়ে মারবে না বলো বলো না বলো না বড় ভাই তুমি মারবে না বলো সেদিন ভাই কেঁদে বলেছে না রে আমি কেন মারবো যতবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেছে স্বামীর কাছ থেকে ভালোবেসে যেটা পেয়েছে পেয়েছে কিংবা স্বামী যেটা খেতে দিয়েছে সেটাকে চুরি করে আড়ালে রেখেছে আর আসার সময় তোমার জন্য দামি ফল কিংবা সন্দেশ কিনে এনেছে যেমনি বাড়ির ভেতর ঢুকেছে আর ছুটি এসে দেখেছে রাস্তায় ধুলোতে খেলা করছি, কোলে তুলে নিয়েছে গোটা গায়ে ধুলো নাকে মুখে ধুলোতে ভর্তি দামি শাড়ি পরে আছে আর কোলে তুলে নিয়ে দুই গালের দুটো করে চারটে চুমো বলেছে কে বলে দেখ কয়েল বাড়িতে আমার আব্বা মরে গেছে এই তো আমার আব্বা বিচ্ছে হয়েছে বলো তুমি আমার আব্বা না বলো বলো না তুমি আমার আব্বা না যে সারাটা জীবন আমাকে আব্বা আব্বা বলেছে আর আমার ধুলো মাখার শরীরটা বুকে তুলে নিয়েছে ওই কয়েকবারের যুবকেরা তোদের পায়ে হাত থেকে বলি বল না কদলে ফুফুটাকে আড়াল করে একশো টাকা দিয়েছিস যে ফুফু তুমি তো শ্বশুর বাড়ি চলে যাচ্ছ আমি তো বড় হয়ে গেছে কামাতে শিখেছি এই একশো টাকা তুমি রেখে দাও পান খাবে দিয়েছি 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 তবা করতে বসেছো না আর কোথায় হাসানা যারা তোমাকে অসহায় অবস্থায় করুণা করেছে আজকে তারা অসহায় তোমার করুণা হল না যেদিন আমি অসহায় ছিলাম সেদিন তারা আমার প্রতি করুণা করেছে আজ তারা অসহায় হয়ে গেছে আমার করুণা কই ও হাসানা আমার সেই ছোট্ট বোনটা যে আমি খেতে বসলে পাকার হাবা করতো আমি খেয়ে চলে গেলে আমার নোংরা বাসনটা ধুয়ে দিত আমি বিছানা থেকে উঠলে বাসি বিছানা তুলে দিত আমি নোংরা জামা কাপড় রেখে প্রেস করে দিত সারা জীবন আমার বাড়িতে দাসির কাজ করে গেল কোন দিন ঈদের সমাতে আড়াল করে পাঁচ হাজার টাকা বোনের হাতে দিয়ে বলেছি বাড়িতে একটা কাজের মেয়ে রাখলে তাকেও তো দিতে হতো তাই তুই মনে মনে করে নয় কাজের মেয়ে মনে করে তোকে দু টাকা দিলাম ভালো একটা মনের মতো শাড়ি কিনে নিস দিয়েছেন আমার জলসা এখানে খতম হয়ে গেছে কাকে জলসা শোনাচ্ছি কাকে জলসা শোনাচ্ছি কে জলসা শুনছে কাল কেমতের ময়দানে কি করে মুখ দেখাবেন কখনো ভেবেছে যে ছোট্ট ঘরটা যাওয়ার সময় আমার হাত ধরে বলে গিয়েছিল কেউ না যাক ভাই তুই যাস যে ঈদের দিন সকালবেলা অপেক্ষা করে বসেছিল আমার বাপ তুই আমার ভাই আসবে যে ঈদের দিন সকালবেলা স্বামীকে খাইয়েছে আর বাচ্চাকে খাইয়েছে আর নিজে অপেক্ষা করে বসে আছে নিশ্চয়ই আমার ভাই আমাকে দেখতে আসবে সারা জীবনে একদিনও মনে হলো না যেতে একদিনও মনে হলো না বিবির ইচ্ছা পূরণ করেছি তাই বিবির বোনের বাড়ি যেতে আমার অসুবিধা হয় নাই শ্বশুর বাড়ি যেতে অসুবিধা হয় নাই বন্ধু আর বান্ধবীর বাড়ি যেতে অসুবিধা হয় নাই মাহের পেটের বোনটা যে তোর জন্য অপেক্ষায় বসেছিল সবাইকে খাইয়ে দিয়ে বসেছিল আমার ভাই আসবে আমার ভাই এসে খেতে বুঝবেন আমি খাবো লগ্নে স্বামী বলেছে শাড়িটা পরবে না দেখো আর ঈদের দিনে সবাইকে সাজাতে সাজাতে আর আমার সাজা হলো না কালকে পরব তোমার আমার অপেক্ষা করে করে হতভাগি পরনে শাড়িটা অপর্যন্ত ভালো করে পরলো না যে আমার ভাই এলো না পরবো তো পরবো খাদ্য প্রত্যেক বছর জল সাদাও বানানক কর পড়া কিন্তু কম নিজের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো না কি কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করি না আল্লাহ রাসূল বলেন যে দাদা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আমি তাদেরকে উম্মত বলতে গিন্নাকরি সিলমান কাতা কা ওয়া আফওয়াম মান জালামাকা ওয়া আহসিন মান asa idaik যারা সম্পর্ক ছিঁড়ে দিয়েছে দূরে নাও যারা দুর্ব্যবহার করছে তাদের সদ করো আর যারা তোমাকে কষ্ট দিয়েছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও তবেই তো আমার উম্মত আমি গর্ব করবো এটা আমার ক্ষমা তো করতেই পারলাম না কম্পকে ইনসাফ করি কম্পকে ইনসাফ করি করবেন ইনসাফ করবেন ইনশাআল্লাহ তো করান শোনাচ্ছে হুয়া খাই রামা আজরা আমি আল্লাহ বলছি এই কাজটাই সবথেকে ভালো কাজ কোন কাজটা এতিমের পাশে দাঁড়াও দাও হক আদায় করে দাও যার পাওনা তাকে বুঝিয়ে দাও আর আত্মীয় স্বজনকে কার যে হাসানা দাও এটা তোমার কাছে পাওনা এটা তোমার কাছে কাছে জোরে বলে পাওনা হুয়া খাই রাম ও আ জামা এটা সব থেকে ভালো আমি আল্লাহ বলছি সব থেকে ভালো কে বলছে যদি বলে আল্লাহ যদি বলে সব থেকে ভালো তো তোমার কাছে আর কোনটা ভালো যেটা আল্লাহ চাইছে আর যেটা আমি চাইছি জোরে বলে কোনটা ভালো যেটা আল্লাহ চাইছে আমি চাইছি যেটা আল্লাহ চাইছে হওয়া ভালো হুয়া খাইরা ওয়া আজামা আজালা এটা সব থেকে ভালো আর আমি সব থেকে বেশি বদলা এতে রেখেছি কারণ কি জানেন আল্লাহ পাক বলেন নাই যে তোমার ভাই গরিব হয়েছে সবটা দিয়ে দাও আল্লাহ বলে নাই বোন শ্বশুর বাড়ি চলে গেছে সব দিয়ে দাও আল্লাহ পাক বলে নাই যে চাচিমাকে সব দিয়ে দাও তবে তোমার ইচ্ছা মতে দাও তোমার ক্ষমতা মোতাবেক তুমি দাও তোমার কুদ্রত মোতাবেক তুমি দাও আল্লাহ পাক কাল কেয়ামতের ময়দানে তুমি যখন আমার কাছে আসবে আর বলবে আল্লাহ আজ অসহায় হয়ে গেছি সেদিন অসহায় ছিলাম সাহায্য করেছে ভাই বোন সাহায্য করেছে ওরা আমি সাহায্য করেছি আমি হয়ে গেছি সাহায্য করব সেদিন তুই তোর ইচ্ছা মতো দিয়েছিস আমি কিচ্ছু বলি নাই আজ আমি দরবার খুলে দিচ্ছি একটু একটা ফিরিয়ে দিচ্ছি তুই তোর ইচ্ছা মতো নিয়ে নে আমি কিচ্ছু মারুন করবো না ইচ্ছা মতো নিয়ে নে ইচ্ছা মতো দশটা টাকা দিয়েছেন তো কমই দাম নাই বিশটা টাকা দিয়েছেন তো কমই দাম নাই কারণ আপনি রিস্কা চালিয়ে বিশ টাকা দিয়েছেন অনেক দিয়েছেন এই বিশ টাকার বিনিময়ে আল্লাহ সেদিন দরবার খুলে দিয়ে বলবেন নে ইচ্ছা মতো নিয়ে নেয় তো যত খুশি নিয়ে নেয় আর আমি যখন ইচ্ছা মতো নেবো কম নেবো না বেশি নেবো যদি বলেন এক নেকিতেই বেড়া পার হয়ে যাবে কোরআন এই জন্যে শুনিয়ে দিয়েছিল আরে আল্লাহর কালাম এই জন্য এসেছিল কোরআন আপনাকে এই জন্যে বলেছিল রসুল আপনাকে এই জন্য বলেছিল যে তাই বুড়ার বিনা জামদি কামাল্লা জামবালা ওই দশটা টাকার বিনিময়ের কারণেতে আল্লাহ পাকের দরবার থেকে এতটা নেকিতে হাত মারবে যে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমাই করে দেবে বুঝে দেবে এই জন্য মেরে তবা করার আগে কটা স্টেশন বললাম তিনটে এক নম্বর দু নম্বর হারাম খাওয়া থেকে না হারাম খাওয়া থেকে হারাম খোরের কোনো তবা কবুল হবে জোরে বলেন জোরে বলেন তবা কবুল হবে না আর তিন নম্বর কার্জি হাসানা প্রতিবেশীর আদায় করতে হবে

বলেন হারামের কোয়ালিটি কটা আমি যে হারাম খোর হব না তো হারামের কোয়ালিটি কটা জানেন না আর কেউ আপনাকে বলে নাই খালি বলে যে বাবা না হারাম খাবে না সুদীর টাকা খাবে না বাবা মদ খাবে না বিড়ি খাবে না বাবা কোনো করবে না ও বাবা ফেরিওয়ালা কোথাকা আগে হারামটা বুঝা জাতিকে হারামের কোয়ালিটি কটা যদি বলে চারটে পাওয়ার স্টেশন কথা হ্যাঁ মুখস্থ করে রাখেন কাল সকালবেলা চার দোকানে বসে বসে বলবেন তো আমার জল আরেক জায়গায় চলবে আর দুজন শুনবে হারামের কোয়ালিটি কথা চারটে একটা খাওয়াতে হারাম একটা দেখাতে হারাম একটা শোনাতে হারাম আর একটা বাবাতে মদ খাই নাই পনের টাকা খাই নাই সুদ খাই নাই ঘোষ খাই নাই হারামের পাশ দিয়ে যায় নাই হারামের একটা কোয়ালিটি কি জি কোন মেয়ে মানুষের গায়ে যদি কাপড় সরে যায় দেখতে মজা পাই নাই পাই নাই মজা লেগেছে কোন মেয়ে ছেলে মাথা চুল খুলে রাস্তায় যাচ্ছে তো দেখে মনে হচ্ছে সত্যি হম এটা হারাম না কথা বলে খালি গায়ে হাত দেওয়াটা হারাম খালি গায়ে হাত দেওয়াটা হারাম এই কোন জোরে দেখাটা হারাম না কথা বলে না এই হারাম থেকেও তো আপনাকে বাঁচতে হবে হ্যাঁ না না জোরে বলেন হ্যাঁ না না কি জি একটা মেয়ে ছেলে এমন গান বলছে আর এমন নাচা নাচছে আর এই কানে শুনলে মন মোহিত হয়ে যাচ্ছে ওই নোংরা মেয়েটা নোংরা গান শোনাটা হারাম না কথা বলো হারা হারা কোন একজন মেয়ে আপনি ভ্যামলা স্টেশনে দেখেছেন ঘরে এসে শুয়ে তাকে নিয়ে ভাবছেন সত্যি কাদের বাড়ির মেয়ে একবার দেখলে হতো চান্স নিলে হতো এই ভাবাটা যদি বলে এই চার প্রকারের হারাম ছিল আমি বেঁচেছি ক জায়গা থেকে এক জায়গায় বেঁচে তুমি হারাম বেঁচেছ কে বললে তোমাকে বলেন তো সুদ খেলে লোকে দেখতে পাবে মদ খেলে লোকে দেখতে পাবে জোরে বলেন জুয়া খেললে লোকে দেখতে পাবে আমি যে কোন মেয়ে দেখে ভেতরে ভেতরে কল্পনা করছি এটা কে দেখতে পাবে কেউ দেখতে পাবে না পাবে পাবে না তো আমাকে বাঁচাবে কে আমাকে বাঁচাবে কে এর থেকে বাঁচার জন্য শর্ত হচ্ছে আমার ইমান আমাকে বলবে চিচি চিচি কি করলি তুই তুই যখন মুসলমান না আমার ইমান যদি আমাকে এই বিষয়ে ধাক্কা না দেয় তাহলে বুঝতে হবে ইমান আছে কিন্তু মরা জীবিত না কারেন্টের খোলা তালে হাত মারলে যদি শট না মারে তো তাহলে বুঝতে হবে লাইন ঠিক আছে ভেতরে কারেন্ট ছিল কথা বলে কারেন্ট ছিল যদি বলে লো ভোল্টেজ হলো একটা ধাক্কা মাত্র হেন না যদি বলেন হেন না আমার বাবা আমার আল্লাহ ভাইরা এবার আমার কথা গুটিয়ে দিচ্ছি রসুল আপনাকে এই জন্যই বলেছেন মন রা মিনকুম মুন ফাল ফল ইগয় যদি থাকে ক্ষমতা অন্যায় দেখার পরে তো ফল ফটটি চালাও কত ফল ফটটি টাচান টাচ ফাটিয়ে দাও মেরে আর যদি ক্ষমতা না থাকে তো কি মুখে ভালোবেসে বলো ভাই জিনিসটা ভালো না কি করছেন আপনারা ছি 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 জিনিসটা ভালো না যদি দেখো যে একেরে 220 দেওয়া যাবে না এটা কি 220 টু টোয়েন্টি দেওয়া যাবে না তো কমপক্ষে লো ফুল তেস্তা দাও হ্যাঁ আল্লাহ নবী বললেন কমপক্ষে দিলে ঘৃণা করো যে জিনিসটা মোটেই ভালো না এটা আমি মেনে নিতে পারছি না লো ভোল্টেজ আছে ফাইনল তাতেই ভাবি কালবি জালিকা জাহাফুল ইমান তার মানে লো ভোল্টেও যে একেবারে কোনো রকমের কানেকশন আছে কোনো ভোল্টে নাই আজাফুল ইমান সবথেকে যে দুর্বল ইমান হলো যে কত কিন্তু ঘিন্না করবে যে জিনিসটা ভালো না কি মনে হয় মনে হয় এ মনে হয় জোরে বলেন মনে হয় আজ থেকে প্রতিজ্ঞা করি যে কমপক্ষে ইমানের শেষ ধাপটা বাঁচাবার চেষ্টা করবে ইনশাল্লাহ জোরে করবে ইনশাল্লাহ তো আমার ছেলে মেয়ে যখন বিয়ে হবে ইনশাল্লাহ বরযাত্রী যাবে কিংবা আসবে হ্যাঁ না আমার ছেলের বিয়ে হলে বরযাত্রী যাবে আর আমার মেয়ের বিয়ে হলে বরযাত্রী জোরে বলে আসবে তো বরযাত্রী যখন যাবে তখন বলে দেবেন কোনো মেয়ে ছেলে বরযাত্রী যাবে না কারণ বরযাত্রীদের যে মেয়ে যায় ও ইজ্জত নিয়ে যায় ইজ্জত নিয়ে ফেরে না আর আমার বাড়িতে কোন ছেলের বিয়ে হলে তাকে বলে দেব তুমি দশটা জায়গাতে বিশটা বরযাত্রী আনবে কিন্তু বেটা ছেলে আনবে কোনো মেয়ে ছেলে আনবে না কারণ পর পুরুষের মুখ পর নারীর মুখ পরের বইয়ের মুখ দেখা কি জোরে বলে হারাম আর বিয়ের দিনে টুকটুকে বউ দেখা আরাম যারা খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খালি দেখছে অভাবি গোশ দেবো বলছেন না আবার ভুগান অভাবি ও গোস দেওয়া লেগে বলছিল মুখ দেখা লেগে হ্যাঁ কথা নে ও গোশ দেওয়া লেগে বলছিল ভাব করা লেগে হ্যাঁ ভাব করা লেগে ছি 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 আপনাকে ভাবা দরকার ছিল বোঝা দরকার ছিল আপনার ভাবা দরকার ছিল বোঝা দরকার ছিল কথা বোঝেন না বোঝেন না কথা বুঝে আসছে বাবাজি বাবা হারাম থেকে যদি না বাঁচি তো হলো নিয়ম করে যে বা আমি হারামে ধার দিয়ে যাব বলেন না ছেলে মেয়ে বাড়িতে বিয়ে হবে তো বাড়ির বুড়িগুলো বলে একটা মাইক টাইক না বাঁচলে আমার বেশ বিয়ে মারা দে মাইক মাইক দে হ্যাঁ মাইক আর বউটা বলছে তার ছেলেরা বলছে দেখ বিয়ের দিনে তেল মাখামাকি হলুদ মাখামাকি চলছে আর গান হচ্ছে আমি দুধে মিশে গেল পঁক ফক এর এরপর দিনে বিয়ের দিনে কি হবে পঁক পঁক বুঝতে পারছো ও তো তার আগের দিন থেকে পঁক পঁক শিখিয়ে দিয়েছে তোমায় তোমায় কত বড় হারামি হলে আর তুমি মাফ কত বড় হারামি হলে